নয়। সেজন্য শৃঙ্খলাটা অত্যন্ত বেশি প্রয়োজন। আমাদের রিজভী আহমেদ, আপনারা জানেন, মেরুদণ্ডহীন অপদার্থ একটা লোক, অপদার্থ একটা লোক। আমি সবসময় বলেছি যে মানে বিএনপি কে শেষ করে দেওয়ার প্ল্যান। সম্ভব নয়। সেজন্য শৃঙ্খলাটা অত্যন্ত বেশি প্রয়োজন। আমাদের রিজভী আহমেদ, আপনারা জানেন, মেরুদণ্ডহীন অপদার্থ একটা লোক, অপদার্থ একটা লোক। আমি সবসময় বলেছি যে মানে বিএনপি কে শেষ করে দেওয়ার প্ল্যান।
কারণে মাফিয়া চক্রের পলায়ন এবং পতনের পর বর্তমানে বাংলাদেশ আবার এক বিপুল সম্ভাবনার দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। আমাদের সকলকে খেয়াল রাখতে হবে, কোনো হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিনষ্ট হবার পরিস্থিতি সৃষ্টি না হয়। এ ব্যাপারে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। মনে রাখা দরকার, লোভ বা লাভের ঊর্ধ্বে উঠে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ এবং স্বাবলম্বী বাংলাদেশ গড়তে বিশেষ করে ছাত্র তরুণদের ভূমিকা অপরিসীম। বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বে একটি কার্যকর এবং প্রভাবশালী রাষ্ট্রের ভূমিকায় দেখতে চাইলে, বাংলাদেশ নামক রাষ্ট্রের একজন মর্যাদাবান নাগরিক হিসাবে বেঁচে থাকতে চাইলে জ্ঞানভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠনের কোনোই বিকল্প নেই। সুতরাং প্রিয় ছাত্রদলের ভাই বোনেরা, তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, শিক্ষার্থীরাই জ্ঞানভিত্তিক রাষ্ট্র ও সমাজ গঠনের প্রধান হাতিয়ার। রাষ্ট্র এবং রাজনীতি সম্পর্কে শিক্ষার্থীদের অবশ্যই সচেতন থাকতে হবে। তবে শিক্ষার্থী হিসাবে তোমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হতে হবে লেখাপড়া, লেখাপড়া এবং লেখাপড়া। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করে রাখতে পলাতক স্বৈরাচার গত দেড় দশকে দেশের রাষ্ট্র ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংস করে দিয়েছিল। এটি ছিল দেশের দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করা একটি সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ। পলাতক স্বৈরাচার গত দেড় দশকে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ তথা ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, দিনমজুর, নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে দেশ এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল।
ফলে ব্যক্তি থেকে সংগঠন তথা বাংলাদেশের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের সামনেই দেশ এবং জনগণের কল্যাণে নেওয়া তাদের নিজ নিজ রাজনৈতিক আদর্শ, লক্ষ্য কিংবা কর্মসূচি বাস্তবায়নের পলাতক স্বৈরাচারী ছিল প্রধান বাধা। এ কারণেই বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ কিংবা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতোই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার নেতৃত্বে গড়ে ওঠা ফ্যাসিস্ট মাফিয়ার পতন আন্দোলনে দল মত নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছিল। ছাত্র জনতার রক্তক্ষয়ী আন্দোলনে মাফিয়া স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অবশেষে মাফিয়া প্রধানের পালিয়ে যাবার পর প্রতিটি রাজনৈতিক দলের সামনেই এবার জনগণের কাঙ্ক্ষিত একটি বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক দেশ গড়ার পালা। এই লক্ষ্য বাস্তবায়নের উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলো এখন জনগণের সামনে যার যার দলীয় আদর্শ কর্মসূচি উপস্থাপন করবে, জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করবে। এটি গণতান্ত্রিক রীতি, গণতান্ত্রিক বিশ্বের স্বাভাবিক ও স্বতঃসিদ্ধ নিয়ম। এমন অবস্থায় কোন কোন মহল থেকে সংস্কার নাকি নির্বাচন এ ধরনের জিজ্ঞাসাকে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা দেশপ্রেমিক সকল মানুষ, সকল রাজনৈতিক দল স্রেফ অসৎ উদ্দেশ্য প্রণীত কূট তর্ক বলেই বিবেচনা করে। বরং আমাদের দল বিএনপি মনে করে রাষ্ট্র, রাজনীতি এবং রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার এবং নির্বাচন উভয়ই প্রয়োজন। বিদ্যমান ব্যবস্থাকে সময়োপযোগী করতে সংস্কার একটি অনিবার্য ধারাবাহিক প্রক্রিয়া। একইভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে টেকসই এবং প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ও কার্যকর পন্থা। নির্বাচনের মাধ্যমেই জনগণ ভোটের অধিকার প্রয়োগের যে সুযোগটি পায়, যেটি রাষ্ট্র জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে। প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপি মনে করে রাষ্ট্রে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে গণতন্ত্র, মানবাধিকার কিংবা পুঁথিগত সংস্কার শেষ পর্যন্ত কোনো কিছুই টেকসই হয় না। অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। সংস্কার কার্যক্রম অবশ্যই প্রয়োজন। এ কারণেই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তাদের দৃষ্টিতে অনেক বড় বড় সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে। তবে এসব সংস্কার কর্মসূচির আড়ালে জনগণের নিত্যদিনের দুর্দশা উপেক্ষিত থাকলে জনগণ হয়তো খোদ সরকারের সংস্কার দাবি নিয়ে মুখ খুলতে বাধ্য হবে।
ইতিমধ্যেই জনগণের মনে প্রশ্ন উঠেছে, পলাতক স্বৈরাচারের আমলে সৃষ্ট বাজার সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার ভেতর আনতে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে? ফ্যাসিস্ট আমলে দায়ের করা লক্ষ লক্ষ মামলায় এখনো কেন প্রতিদিন অকারণে মানুষকে আদালতে বারান্দায় ছুটোছুটি করতে হচ্ছে? দেশের বিদ্যমান পরিস্থিতিতে বিএনপি বারবার যে কথাটির উপর জোর দিতে চায় সেটি হলো, অন্তর্বর্তীকালীন সরকার তাদের সংস্কার কিংবা গৃহীত পরিকল্পনায় অগ্রাধিকার নির্ধারণের ব্যর্থতার পরিচয় দিলে ষড়যন্ত্রকারীরা দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের স্পিরিট বিনষ্ট করার সুযোগ নেবে। এরই মধ্যে তারা একাধিকবার দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির অপচেষ্টা চালিয়েছে। হাজারো ছাত্র জনতার রক্তের উপর প্রতিষ্ঠিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের শক্তির দেখতে চায় না। এ কারণেই জনগণের পক্ষের রাজনৈতিক দল হিসেবে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন অব্যাহত রেখেছে। প্রিয় দেশবাসী, রাষ্ট্র এবং সরকারের বিদ্যমান বিধি ব্যবস্থা নিয়ে তরুণদের মনে অনেক প্রশ্ন রয়েছে এবং আমরা মনে করি এই প্রশ্নগুলো থাকাটাই স্বাভাবিক। দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার যুক্ত হয়েছে। তারা ভোটার হলেও আজ পর্যন্ত তারা একটি জাতীয় নির্বাচন কিংবা স্থানীয় নির্বাচনে ভোট দিতে পারেনি। তারা পারেনি নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করতে, অথবা ইচ্ছা থাকলেও তারা কেউ নিজেরাও জনপ্রতিনিধি নির্বাচিত হবার সুযোগ পায়নি। সুতরাং রাষ্ট্র ও রাজনীতি, সরকার প্রচলিত বিধি ব্যবস্থা সংস্কার করে আরো উন্নত এবং টেকসই বিধি ব্যবস্থার পক্ষে ছাত্র ও তরুণরা অবস্থান নেবে সমাজ পরিবর্তনের লক্ষ্যে। দেশের তরুণ জনশক জনগোষ্ঠী ভূমিকা রাখবে, এটিই স্বাভাবিক, এটিই তারুণ্যের ধর্ম। দেশে প্রয়োজনে আরো নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটিই গণতান্ত্রিক রীতি। এ নিয়ে বিচলিত হবার কোনোই কিছু নেই। রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে বিএনপি সকল গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। বিএনপি তার জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সকল পরিস্থিতিতে সকল সময় বহু দল বহু মতের চর্চার পক্ষে, যা মহাসচিব সাহেব তার বক্তব্যে উল্লেখ করেছেন। এক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে জনগণের আদালত। তবে যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে। গণতান্ত্রিক আমি জনগণের প্রতি আহ্বান, আপনারা ধৈর্য হারাবেন না। নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। নির্বাচন কমিশন তাদের উপর অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে এ বিশ্বাস রাখুন।
বিএনপির নেতাকর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, বরং সতর্ক থাকবেন। নিজেরা এমন কোনো কাজে সম্পৃক্ত হবেন না যাতে কেউ অপপ্রচারের সুযোগ পায়। নিজেদেরকে জনগণের আস্থায় রাখুন, জনগণের আস্থায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন। সর্বশেষে ছেচল্লিশতম ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকের এই শুভ লগ্নে সারা দেশে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলবো, লেখাপড়ার পাশাপাশি তোমরা নিজেদেরকে জনকল্যাণমূলক কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত রাখো। শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদেরকে একজন আদর্শ শিক্ষার্থী হিসাবে গড়ে তুলতে সচেষ্ট হও। শিক্ষার্থী কিংবা অভিভাবক, আমাদের প্রত্যেকের মনে রাখা জরুরি, আজকে শিক্ষার্থীরাই আগামীর বাংলাদেশ। সুতরাং শিক্ষার্থীদেরকে শিক্ষা দীক্ষায় জ্ঞানে বিজ্ঞানে সমৃদ্ধ করা না গেলে নিশ্চিতভাবেই হয়তো আবারও পথ হারাবে আমাদের প্রিয় বাংলাদেশ। পরিশেষে আবারও ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকের এই দিনে ছাত্র দলের সকল নেতাকর্মীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং ছাত্র দলের সকল শহীদদের প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে বিএনপি এবং জামাতের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য দেওয়া হয়েছে, রীতিমতো বাকযুদ্ধ, এবং ভাষাটা বেশ তীব্র ছিল, কঠিন ছিল। আজকে কালের কণ্ঠে একটি রিপোর্ট এসছে যে বিএনপি জামাত বিরোধ বাড়ছে, কিন্তু বিরোধের আসলে নেপথ্য কারণটা কি, সঠিক কারণটা কি, কি কারণে হঠাৎ করে রুহুল কবির রিজভী সরাসরি আক্রমণ করে বসলেন জামাতকে উদ্দেশ্য করে, আর জামাতও বা কেন পাল্টা জবাব দিলেন, পরিস্থিতি কোন দিকে দাঁড়াচ্ছে? একটা ধারণা করছেন সবাই যে ছাত্রদের উদ্যোগে যেই শহীদ মিনারের যে সমাবেশ, সমাবেশের ঘোষণাপত্র, সেখানে জামাতের একটি ইনভলভমেন্ট আছে। অর্থাৎ আগামী দিনের রাজনীতিতে বা রাজনীতির যে মেরুকরণ, সেখানে সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং জামাত, এদের একটা সম্পৃক্ততা আছে। অর্থাৎ পাল্লা ভারী করছে জামাত ইসলাম এই সমস্ত শক্তিকে ঘিরে, এবং বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। বলা হচ্ছে যে বিএনপি দখলবাজি করছে, চাঁদাবাজি করছে, অর্থাৎ তাদের জনপ্রিয়তাটা নষ্ট করে আস্তে আস্তে এই শক্তিটাকে সামনে আনছে। এবং সেক্ষেত্রে সরকারের সাথে একটা যোগসূত্র আছে জামাতের এবং নাগরিক কমিটি বৈষম্য বিরোধী আন্দোলন, যে জামাত নেপথ্যে তাদেরকে মদত দিচ্ছে। এই সমস্ত বিষয়গুলো সামনে আসার কারণে এবং শহীদ মিনারে তারা যে ঘোষণা দেবে, সেই ঘোষণাকে ঘিরেই হঠাৎ করেই রুহুল কবির রিজভী রাজনৈতিকভাবে সমালোচনা করলেন। এখানে যে এই রিপোর্টে বলা হচ্ছে যে রবিবার বিএনপি ও বিএনপি ও জামাতের মধ্যে দ্বন্দ্ব কোন্দলের ঘটনাটি আগেও দেখা গেছে, তবে এবারের মতো একে অন্যের প্রতি চরম বিষোদ্গার নিকট অতীতে দেখা যায়নি।
এরপরও দীর্ঘদিন দুই মিত্র দলের সম্পর্ক ঠিক কোথায় গিয়ে দাঁড়ায় এই ব্যাপারে চূড়ান্ত কোনো মন্তব্য করতে রাজি হননি দুই দলের নীতি নির্ধারকরা। গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ত্যাগের পর বাংলাদেশের রাজনীতিতে এখন নিষ্ক্রিয় আওয়ামী লীগ। এমন পরিস্থিতিতে মাঠে আছে, খুব শক্তভাবে মাঠে আছে দুটি পক্ষ, বিএনপি এবং জামাত, আর তার পাশাপাশি নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন এই রাজনীতির মাঠটা দখল করা নিয়েই আসলে মতবিরোধ শুরু হয়েছে, টানাপোড়েন শুরু হয়েছে এই দুই দলের মধ্যে, যারা দীর্ঘদিন শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে লড়াই করেছে। শেখ হাসিনা পতনের পর দীর্ঘ পঁচিশ বছরের রাজনৈতিক মিত্রদের মধ্যে হঠাৎ কেন এরকম বৈরী সম্পর্ক হয়েছে তা নিয়েও নানা আলোচনা হচ্ছে। অনেকে মনে করেন দুই দলের মধ্যে এমন মতবিরোধ বিভিন্ন সময় দেখা গেছে, তবে তাদের মধ্যে সম্পর্কের ইতি হয়নি, ফলে ভবিষ্যতেও দুই দলের মধ্যে যে উষ্ণ সম্পর্ক হবে না তা এখনই বলা হচ্ছে না। অর্থাৎ অতীতেও হয়েছে, টানাপোড়েন হয়েছে, পরে আবার দেখা যাচ্ছে যে সম্পর্ক ঠিক হয়েছে। গত রবিবার এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলছেন যে ব্যাংক সহ পাড়া মহল্লায় জেলা জেলায় অনেক টার্মিনাল, সিএনজি স্ট্যান্ড দখল সহ অনেক টেন্ডার ভাগাভাগির সঙ্গে জামাতের লোকেরা জড়িত। তার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বিবৃতি দেয় জামাত। দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে প্রতিষ্ঠিত জোটকে এড়িয়ে ভিন্ন মতের লোকদের সঙ্গে জোট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য হয়েছিল তার জাতির সঙ্গে মুনাফিকি কিনা তা রিজভীর প্রতি স্মরণ করিয়ে দেন জামাত। বলছেন যে জামাত কখনো মুনাফিকি আশ্রয় নেয়নি। রোববার রাতেই বিএনপির ভেরিফাইড ফেসবুকে জামাতের এই বিবৃতিটি স্ক্রিনশট এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দুই হাজার আঠারো সালে একটি নির্বাচনে পোস্টার তৈরির ফটো কার্ড পোস্ট করা হয়, যেখানে দেখা যাচ্ছে ধানের শীষ প্রতীক নিয়ে ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করেছিলেন। বাইশটি আসন দেওয়া ছিল অনেক দর পাশাপাশি কারণে। তখন বিএনপি বলছে যে এটা কি মুনাফিকি নয়। যাই হোক, এখন রিজভীর এই বক্তব্যকে সমর্থন করেছে ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলছেন বিএনপির প্রতি ইঙ্গিত করে জামাত যে ধরনের কথা বলে আসছে তাতে নেতাকর্মীদের মধ্যে প্রতিক্রিয়া দেখা দেওয়াটাই স্বাভাবিক। বিএনপির অনেকের আশঙ্কা অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদে শাসন ক্ষমতায় থাকতে চায়। এই ক্ষেত্রে তারা গণ অভ্যুত্থানের নায়ক ছাত্র নেতাদের কারো কারো বক্তব্য ও তৎপরতার সঙ্গে জামাতের যোগসূত্র খুঁজে পাচ্ছে। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব জামাত এর এক ধরনের প্রভাব আছে বলে বলা বলি আছে। নেতারা বলছেন অন্তর্বর্তী সরকার, জামাত ও ছাত্র নেতৃত্ব তিন পক্ষ বিএনপি বিরোধী প্রচারণায় নেমেছে। জামাতের নেতৃত্বে যে জোট গঠনের প্রক্রিয়া চলছে এটিও বিএনপিকে কোণঠাসা করার প্রক্রিয়া বলে মনে করছে। তবে জামাত নেতারা বলছেন যে বিএনপির কর্মকাণ্ডে জনগণ ক্ষুব্ধ হওয়ার হয়, তাদের জনপ্রিয়তা বাড়ছে। এতে বিএনপির ঈর্ষা হচ্ছে বাম ঘরানা রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে বিএনপি ভেতরে ভেতরে জামাত বিরোধী এক ধরনের অপপ্রচার চালাচ্ছে। মিয়া গোলাম পরওয়ার তিনি বলছেন দুই দলের সম্পর্কের মধ্যে তিনি নেতিবাচক কিছু দেখছেন না, সম্পর্ক এখনো ঠিক আছে। তিনি বলেন পরিস্থিতি ও পরিবেশ বিবেচনা করে সবার কথা বলা উচিত। আমরা এমন বিভাজন চাই না যাতে আওয়ামী লীগ কোনো ধরনের সুযোগ তৈরি করতে পারে। যারা এসব বিবেচনা করে কথা বলে না তারা নানা বক্তব্য দিতে পারে। যাই হোক, এখনই চূড়ান্ত বলা যাবে না, অতীতেও এই ধরনের অনেক রকম টানাপোড়েন হয়েছে। এখন ভবিষ্যতে কি দাঁড়ায় দুই দলের মধ্যে এবং নির্বাচন যত ঘনিয়ে আসবে তত বেশি কি আরো তিক্ততা বাড়বে কিনা, এখন সেটি দেখার বিষয়। দর্শক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জামাত বিএনপি এটা কি শুরু করছে? চলিতেছে সার্কাস, বাংলাদেশে সার্কাস চলতেছে।
মানে কি বলবো, আমরা দর্শক হিসাবে দেখতেছি জামাত বিএনপি নিজেদের নিজেদের এমন একটা পরিস্থিতি নিয়ে গেছে, সার্কাস খেলা খেলতেছে, আমরা দর্শক হিসাবে দেখতেছি। দেখতে হবে, তাছাড়া তো উপায় নেই। কারণ বাংলাদেশের আগামী ভবিষ্যতে দুটো দলের উপরে নির্ভর করতেছে, জামাত বিএনপি, আওয়ামী লীগ তো নাই। এখন জামাত বিএনপি বাংলাদেশের নেতৃত্ব দিবে। এখন জামাত বিএনপির মাঝে যেভাবে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ যদি বন্ধ না হয় বাংলাদেশের জনগণ কি আশা করবে বলেন? এদের মধ্যে দা কুমড়ার থেকে বেশি খারাপ সম্পর্ক হয়ে গেছে, দা কুমড়া থেকে খারাপ সম্পর্ক। তা বাংলাদেশের জনগণ এদের কাছ থেকে কি ভালো কিছু আশা করবে? ভালো কিছু আশা করতে পারে না বাংলাদেশের জনগণ। যেখানে বাংলাদেশের এই পরিস্থিতিতে বাংলাদেশের এই পরিস্থিতিতে সবাইকে ঐক্য হইতে হবে, সেইখানে আমরা একে অপর থেকে দূরে চলে যেতেছি। কারণ কি? তাহলে আমরা একে অপর থেকে দূরে যাচ্ছি মানে কি? যে আমাদের ভিতর, জামাতের ভিতরে ইন্ডিয়া প্রবেশ করতেছে, বিএনপির ভিতরে ইন্ডিয়া প্রবেশ করছে। কারণ বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইলে, বাংলাদেশে একটা বিশৃঙ্খলা করতে চাইলে হান্ড্রেড পার্সেন্ট বিএনপি জামাতকে দূরে সরাই দিতে হবে একে অপর থেকে। তাহলেই বাংলাদেশে ইন্ডিয়া খেলতে পারবে, তা না হলে খেলতে পারবে না। তার মানে আপনি বুঝে নেন যে বিএনপির ভিতরে ইন্ডিয়া ঢুকছে, জামাতের ভিতরে ইন্ডিয়া ঢুকছে, জামাত আর বিএনপির ভিতরে ইন্ডিয়া ঢুকে দুজনের দূরে সরাই দিচ্ছে, বাংলাদেশের মানুষের ঐক্য ভেঙে দিচ্ছে। আপনাকে মাথায় রাখতে হবে, যতই ছোট ছোট দল ঐক্য করুক না কেন, জামাত বিএনপি যদি এক টেবিলে না আসতে পারে, বাংলাদেশে কোনো ঐক্য হবে না। জামাত বিএনপিকে এক টেবিলে আসতে হবে, এক জায়গায় বসতে হবে, তাহলেই ঐক্য হবে। জামাত ঠেলতেছে বিএনপি রে, বিএনপি ঠেলতেছে জামাত রে, ঠেলাঠেলির উপরেই আছে। বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে কোন শালা কথা বলবে? কেউ কথা বলে না। যেখানে বাংলাদেশ একটা অনিশ্চিত অবস্থা দাঁড়িয়ে আছে, বাংলাদেশে কি হবে না হবে এখনো শিওর হয়নি, এখনো শিওর হয়নি। পৃথিবীর অনেক দেশে গণঅভ্যুত্থান হয়েছে, ওটা ব্যর্থও হয়েছে, তারপর আর এক স্বৈরাচার এসে বসছে। নজির আছে, মিশরে যান, তারপরে উগান্ডার দিকে তাকান, দেখতে পারবেন, সব জায়গায় দেখতে পারবেন। এই ইতিহাসগুলো দেখবেন, দেখবেন একজন গেছে আর একজন স্বৈরাচার হয়ে উঠছে। তো বাংলাদেশ একটা অনিশ্চিত অবস্থা এখন আছে। এই অবস্থা যদি আমরা আমাদের ঐক্য ভেঙে ফেলি, আমরা একে অপর থেকে দূরে চলে যাই, বাংলাদেশকে নিয়ে তো অনেকে খেলবে, খেলার সুযোগটা তো আমরাই করে দিচ্ছি।
আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশে বর্তমান সময়ে একটি নাম হয়ে গিয়েছে, একটি পরিচয় মানুষের কাছে ভিন্নভাবে গত ষোলো বছর উপস্থাপন করা হয়েছে। যে কোনো ইস্যু আসলেই তাকে বলা হতো যুদ্ধাপরাধী কিংবা তিনি মুক্তিযোদ্ধার বিরুদ্ধে শক্তি, পক্ষের শক্তি, এই ধরনের বিভাজনের রাজনীতি দীর্ঘ প্রায় ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ করেছে। এবং আওয়ামী লীগ এই অপকর্মটি করে ষোলো বছরে বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের চরম মাত্রার বৈষম্য তৈরি করেছে এবং অন্যায়ভাবে মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, আমার যারা ফ্যান ফলোয়ার, আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশে দু হাজার তেরো সালে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, এই মানুষগুলোর একজনও অপরাধী কিনা।
এই কোশ্চেনের আনসার যার কাছে আছে যে না, এরা অপরাধী না, তারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক, তারা প্রকৃতপক্ষে আমার ফ্যান ফলোয়ার, তারাই প্রকৃতপক্ষে দেশপ্রেমিক নাগরিক হিসেবে নিজেকে পরিচয় দিতে পারেন। আর যদি আপনার ভিতরে এই টাউটগিরি থাকে, মনে মনে ভাবেন যে না, সাইদি সাহেব রাজাকার, নিজামী সাহেব রাজাকার, সাকা চৌধুরী রাজাকার, কাদের মোল্লা রাজাকার, গোলাম আজম রাজাকার, তাহলে বুঝতে হবে আপনি আওয়ামী লীগ আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। এই আওয়ামী লীগ নিজে প্রমাণ করতে পারে না যে বাংলাদেশে কে রাজাকার, কে আলবদর, কে আলশামস, কে মুক্তিযোদ্ধা। ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করেছে। গত ষোলোটি বছর যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, কোনো পিঠ প্যাট দেখে কথা বলার চেষ্টা করি নাই। যখনই দেখেছি অন্যায় হয়েছে, অন্যায়টি একজন ব্যক্তি, তিনি আমার দলের না, কিন্তু এটা অন্যায়, অন্যায়কে অন্যায় জেনেই প্রতিবাদ করতে যখন সাহসিকতার সাথে এগিয়ে এসেছি, তখন নিজের কাছে অন্য ধরনের একটি ভালো লাগার জায়গা ছিল যে না, আমি সত্যের পক্ষে কথা বলছি। আমি আজও হলফ করে বলছি, তেরো সালে সংগঠিত হওয়া মুক্তিযুদ্ধের নামে বিতর্ক সৃষ্টি করে শাহবাগ তৈরি করে যেই সকল মানুষদেরকে হত্যা করেছে, এর একজন মানুষও রাজাকার না, একজন মানুষও স্বাধীনতার বিরুদ্ধে না, একজন মানুষও কোনো মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করে নাই, করে নাই, করে নাই। এই বিশ্বাস রেখেই আমি রাজনীতি করে যাব, এই বিশ্বাস রেখেই আমি কথা বলে যাব। আমি যেটাকে মনে করেছি ষোলো বছর অন্যায়, সেটাকে সতেরো বছরের জায়গায় এসে আমি ন্যায় মনে করা, এটা বেইমানি ছাড়া আর কিছুই নয়। কারণ আমি জানি এগুলা আওয়ামী লীগের সাজানো ট্রাইব্যুনালের মাধ্যমে এই ধরনের অপকর্ম সংগঠিত করে জাতিকে বিভাজনের রাজনীতি তৈরি করেছে শেখ পরিবার, শেখ হাসিনা এবং এই নিকৃষ্ট অভদ্র মহিলাটি। আর সে কারণেই তাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তিনি পালিয়ে গিয়েছেন, তিনি বাংলাদেশে থাকতে পারেননি। আপনাকে এটা বিশ্বাস করতে হবে। আদর্শিক জায়গা ভিন্ন, রাজনৈতিক অনেক চাটুকারিতা আমাদের থাকতে পারে, একে অপরের বিভিন্ন কলাকৌশল থাকতে পারে, কিন্তু কিছু জায়গায় আপনি যদি নীতি বিসর্জন দেন তাহলে আপনি কখনোই ভালো মানুষের তালিকায় পড়তে পারেন না। আপনার চোখের সামনে দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, আর আপনি যদি এখনো মনে মনে চকলেট খানার ভাবেন যে সাঈদী সাহেবও মনে হয় রাজাকার ছিল, সাঈদী সাহেবও মনে হয় অপকর্ম করছে, আড়াই লক্ষ মামনকে আওয়ামী লীগের বক্তব্য অনুযায়ী ধর্ষণ করেছে, তাহলে আপনার চাইতে টাটকা মোনাফেক আর কেউ নেই। উপরে উপরে ভালোবাসা দেখাবেন, সাঈদী প্রেম দেখাবেন, জায়গায় জায়গায় নারায়ে তাকবীর মিছিল দিবেন, পথে ঘাটে আপনি একটু একটু তাদের পক্ষে দাঁড়াবেন, আর ওই বিপদের সময় আপনি তাদেরকে ওই একই আওয়ামী লীগের কথা বলে গালি দেবেন, এটা সুন্দর নয়। রাজনীতিতে আমি স্পষ্ট বলতে পারবো যে অমুক দল আমি করব না বা করি, কিন্তু দল যাই করি না কেন, অন্যায় সংগঠিত হওয়া কোনো ব্যক্তি, তিনি যদি বামপন্থীও কেউ হয় এই রাজনীতিতে, এই দেশের মধ্যে একজন ন্যায়বান মানুষ ওই বামপন্থী ব্যক্তির পক্ষে দাঁড়িয়ে মজলুমের পক্ষে দাঁড়াবে। এটা হচ্ছে চরিত্র, এটা হচ্ছে বাস্তবতা, এটাই করা উচিত।
কিন্তু আজকের এই আওয়ামী লীগের এই যে একটা ন্যারেটিভ তৈরি করে রেখে গিয়েছে, সেই ন্যারেটিভের মধ্যে আপনি আমি যখন ঘোরপাক খাই আর মনে মনে সন্দেশ খাই, এটা আপনার এবং আমার পায়ে কুড়াল মারা ছাড়া আর কিছু নয়। আহাম্মকেরা তাকিয়ে তাকিয়ে দেখেন, বাংলাদেশে ইসলামী বিপ্লবকে বন্ধ করতে চেয়েছিল শেখ হাসিনা, কিন্তু আজকের স্টেডিয়ামের মধ্যে নারায়ে তাকবীরের স্লোগান দেয়। এই স্লোগানগুলো শিখিয়ে দিয়েছে কে? আজকের এই বাংলাদেশ থেকে তাফসির মাহফিল নিষিদ্ধ করেছিল। আজকের আজহারি সাহেবের মাহফিলে একটা তিল ধরনের ঠাঁই থাকে না, লোকটা জান প্রাণ নিয়ে বাঁচতে পারে না, স্টেজে পর্যন্ত উঠতে পারে না, বের হয়ে যাইতে পারে না কোরআনের মূল্যের কারণে। এগুলো উপলব্ধির মধ্যে নিয়ে আসতে হবে। দলবাজি করতে গিয়ে এই উপলব্ধি বোধ হারিয়ে ফেললে আপনি তো দলবাজি হয়ে যাবেন। এতটুকু বিবেক হয় না যে একটা পোস্টার নাই, একটা মাইকিং নাই, কিচ্ছু নাই, প্রচারণা নাই, কিচ্ছু নাই, শুধু মানুষ শুনেছে পেকুয়ার ময়দানে মিজানুর রহমান আজহারি আসবে, লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে গিয়ে সেখানে তিন দিন দুই দিন একদিন আগ থেকে না খেয়ে বসে আছে। কিসের কারণে? এই দেশে রাজাকার বলে গালি দেওয়ার কারণে সাধারণ শিক্ষার্থীরা বের হয়ে আজকে সেখান থেকে আন্দোলনের স্পিরিটটা ধাবিত হতে হতে আজকে শেখ হাসিনার পর্যন্ত পতন হয়ে গিয়েছে। বাংলাদেশে আমরা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সৃষ্ট হওয়া কোন বাক্য শব্দ চয়ন আমরা করতে চাই না, আমাদের মুখ থেকে বের হতে পারে না। এটাও এক ধরনের আওয়ামী লীগের ক্যাম্পেইন ছাড়া আর কিছু নয়। আওয়ামী লীগের কোনো বক্তব্য কোনো কিছুতেই উদাহরণ টেনে এই দেশের কোনো মানুষের কোনো মানুষের মুখ থেকে বের হতে পারে না, কারণ আওয়ামী লীগ উদাহরণ সৃষ্টি হওয়ার মতো কিছুই করে নাই। আওয়ামী লীগ এই গত তেপ্পান্ন বছরে এই জাতীয় কাজ করেই আপনার মধ্যে, আমার মধ্যে, সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করে আজ এই বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। মনে মনে ভাবেন যে মনে হয় এগুলো বললেই কেউ খুশি হয় না, হয় না। হয় কিছু চাঁদাবাজ, হয় কিছু ধান্দাবাজ, হয় কিছু টাউট কেসেমের মানুষ। কিন্তু এই টাউট কেসেমের মানুষগুলো আপনার আশেপাশে ঘুরপাক খাচ্ছে। ব্যালটের ময়দানে এই টাউটদের কোনো ভ্যালু থাকবে না, রাস্তাঘাটে হাঁটলে এই টাউটদের ভ্যালু থাকবে না। আমরা আওয়ামী লীগের সময় বিদেশে বিদেশে যেখানেই গিয়েছি, কথা বলেছি, মানুষের ভালোবাসা পেয়েছি। ওই আওয়ামী লীগের তিনশো এমপির চাইতে বেশি মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে আমাদেরকে। কেন? আপনি এই মানুষদের হৃদয়ের কথাগুলো অনুধাবন করবেন বিদায়। আর বড় বড় পদ পদবি মিনিস্টার হয়ে লাভ নাই যদি মানুষ দেখলে থুতু নিক্ষেপ করে। অতএব এখনো যদি আমাদের বোধ ফিরে না আসে, বিবেক জাগ্রত না হয়, জ্ঞানকে আমরা পরিসীম মানে পরিশুদ্ধ করে কাজে লাগাতে না পারি, তাহলে আমাদের এর চেয়ে বোকামি আর কিছুই থাকতে পারে না। আওয়ামী লীগ বলবে আপনাকে রক্ষাটা, আর আপনি সাথে সাথে আওয়ামী লীগের কথা উদাহরণ দেবেন। আওয়ামী লীগ বলবে অমুক, চোখের সামনে ভাসে গত ষোলো বছরের নির্যাতন নিপীড়ন যদি কারো চোখের সামনে ভাসে, সেই লোকটি এই দেশের কোনো একটা বামপন্থী দল নিয়েও সমালোচনা করতে পারে না, পারে না। কারণ ওগুলো তো ছোটখাটো দল, বামপন্থী একটা দলের কি অন্যায় বা আছে দেশে?
আমি যখন মাঝে মাঝে কথা বলতাম লজিক দিয়ে, যখন এই নূরের বিরুদ্ধে অনেকে অনেক প্রপাগান্ডা এক সময় করতো, আমি প্রতিবাদ করে তাদেরকে শেল্টার করার সময় একটা উদাহরণ দিয়ে বলতাম যে আপনি নূরের হিসাব চান, কয় টাকার মালিক হয়েছে, কয় টাকা, এই বাংলাদেশে কোন রাজনৈতিক দল রাস্তায় নামিয়ে একটা রসিদ দেখাইয়া হিসাব দিতে পেরেছে? কেউ দেয়? তো গরিবের খোঁজ আপনি এত নিতে পছন্দ করেন, কোটিপতির খোঁজ তো নেন না। এগুলো লজিক, এগুলো বাস্তবতা। আওয়ামী লীগ ধর্ষণ, খুন, হত্যা, রক্কাটা, নারীবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, আমাদের দেশটাকে ধ্বংস, রাজনীতিকে ধ্বংস, সবকিছু শেষ করে দিয়েছে। আপনি আওয়ামী লীগ নিয়ে ব্যস্ত থাকবেন টোয়েন্টি ফোর আওয়ার্স, বরং আল্লাহর কাছে বলবেন আরেকটু সময় দাও আমি কিছু বলি, সেগুলোর খবর নাই। আমরা একে অপরকে নিয়ে ব্যস্ত। বাহ, এজন্য আমাদের দেশ এই চব্বিশে স্বাধীন হয় নাই। বিবেককে জাগ্রত করতে হবে।